আলহামদুলিল্লাহ, আজকে 11 তারিখ, আর আজকে 11 তারিখ আমি আছি এই বাবরি মসজিদে। দেখেন, আজকে 11 তারিখ কাম হইতেছে, আর অলরেডি আজকে প্রথম খুঁটা স্থাপন করা হবে। যোয়া কালকের থেকে এখানে জেসিবি দিয়ে খোদা হইতেছে। আমার পিছনে দেখেন, যত ইটা, লাখ লাখ ইটা আছে আমার পিছনে। আর আপনারা দেখতেছেন, এখানে আজকে 11 তারিখ এখানে প্রথম খুঁটা স্থাপন করা হবে। হাজার হাজার আলেম ওলামাগণ এখান থেকে আসবে বিশ্বের বিভিন্ন জায়গায় থেকে। এই ভিডিওটা প্রচুর পরিমাণে আপনি শেয়ার করবেন, আর প্রত্যেকজন মুসলমান ভাইদেরকে মোবাইলে মোবাইলে দিবেন। আর দয়া করে যে যা পারেন ওখানে যায় দান করবেন, জায়গা দেখে আসবেন। আর আমার কিন্তু ভাগ্য হয়েছিল এই জায়গায় আসার জন্য। এই দেখেন, পিছনে কিন্তু বহুত লাখ লাখ ইটা রাখা হয়েছে। আর এই জায়গায় আজকে আলেম ওলামা যে আসবো, তার জন্য প্যান্ডেল স্যান্ডেল সব রেডি করা হয়েছে। আর 11 তারিখ আজকের এই পবিত্র দিনে মুর্শিদাবাদ বেলডাঙ্গা বাবরি মসজিদ নির্মাণ হবার প্রথম খুঁটি। আর মুর্শিদাবাদে বেলডাঙ্গায় বিধায়ক হুমায়ুন কবিরের নেতৃত্বে আজকে এখানে নির্মাণ করা হবে বাবরি মসজিদের প্রথম খুঁটি। আর এখানে আমি এসেছিলাম কিছু দান করার জন্যে, আর আইসা দান করলাম। আর এখানে কিন্তু মানুষে একদম নিঃস্বার্থভাবে কাম করতেছে। দেখেন, সমস্ত মানুষে ইটা নিয়ে ওখানে জমায়েত করতেছে। আর আজকে যেহেতু আপনাদের ভিডিওটা করে দেখাইলাম, আর সবে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন বলে।